আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বর্তমান সময়ে গরু পালন করতে গেলে ঘাস চাষের বিকল্প কিছু হয় না। তো আমাদের অল্প পরিসরে কিছু ঘাসের যে জায়গাটা আছে, তো সেই জায়গাটাতে প্রচুর পরিমাণে আগাছা জন্মাইছে। অনেক বর্ষার কারণে ঘাসটা বেশি বৃদ্ধি হতে পারে নাই। বর্ষা শেষ হয়ে গেছে, এখন মোটামুটি শুষ্ক মৌসুম। আর এই শুষ্ক মৌসুমে ঘাসের মোটামুটি ভালো গ্রোথ নামতেছে। আর এজন্য আজকে আমি আসলাম আমাদের ঘাসের জমিটাতে পুরোপুরি আগাছাগুলো পরিষ্কার করে দেওয়ার জন্য। কারণ প্রচুর পরিমাণে ঘাসের যে গোড়া থেকে প্রচুর পরিমাণে শাখা বের হতে আসছে, মানে শুরু করে দিয়েছে। দেখেন মাশাল্লাহ, মোটামুটি প্রত্যেকটা গাছের যে গোড়া থেকে, প্রত্যেকটা গাছের গোড়া থেকে প্রায় 8-10টা করে শাখা বের হওয়া শুরু করে দিয়েছে। তো এই সময়টাতে ঘাসের যেটা প্রয়োজন সেটা হচ্ছে ঘাসটাকে পুরোপুরি আগাছা মুক্ত করে তারপরে ঘাসের হালকা কিছু সার দিলে, পানি দিলে মোটামুটি ঘাসগুলো অনেক সুন্দরভাবে বেড়ে উঠবে। তো এই জন্য পুরোপুরি আগাছাগুলো পরিষ্কার করে নিতেছি, যেহেতু আমাদের অল্প কিছু ঘাসের মানে জায়গা পুরোপুরি পরিষ্কার করে নিতেছি। এবং এবছর প্রচুর পরিমাণে খড়ের সংকট দেখা দিয়েছিল, আর খড়ের সংকট দেখা দেওয়ার কারণে আমাদের ঘাসগুলো ঠিকভাবে বেড়ে ওঠে নাই, যার কারণে আমাদের প্রচুর পরিমাণে একটু সমস্যার মধ্যে পড়তে হয়েছিল। তো মোটামুটি এখন আশা করা যায় ঘাসগুলো অনেক সুন্দরভাবে বেড়ে উঠতেছে। আশা করা যায় এখান থেকে আমাদের আর পেছন ফিরে তাকাতে হবে না। আসলে আমাদের অঞ্চলটা হচ্ছে নিচু এলাকা, যার কারণে এখানে সবাই মানে কেউ ঘাস চাষ করে না, আর ঘাস চাষের উপযোগী একটা অঞ্চল না, কিন্তু তারপরেও আমাদেরকে জায়গা উঁচু করে সেখানে ঘাস চাষ করতে হচ্ছে। তো বর্ষার কারণে অনেক ঘাসের কাটিং মিস হয়ে গেছিলো, সেই ঘাসের কাটিংগুলো আবার নতুন করে সেই জায়গায় কাটিং বসাইতেছি। যে দেখেন মোটামুটি বেশ কিছু কাটিং মিস হয়ে গেছিলো, মানে নষ্ট হয়ে গেছিলো, গোড়া পচে গেছিলো, সেই জায়গাগুলোতে আবার নতুন করে কাটিং লাগাইতেছি। পাশাপাশি আমাদের ঘাসগুলো যাতে বেড়ে উঠতে পারে এজন্য পরিষ্কার করে দিয়েছি। আসলে যে কোনো কিছুই শুরু করতে গেলে অল্প থেকে আস্তে আস্তে বড় হতে হয়, এটাই হচ্ছে বাস্তব। তো আমাদের প্রথম অবস্থায় আমাদের ঘাসের জমি অল্প ছিল, আস্তে আস্তে বেড়ে উঠতেছে। ইনশাল্লাহ ভবিষ্যতে আরো অনেক বেশি বৃদ্ধি হবে ইনশাল্লাহ। তবে সবশেষে একটা কথাই বলতে চাই, সেটা হচ্ছে যারা গরু পালন করবেন, যারা খামার করতে চাচ্ছেন, তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। আসলে ভাই, বর্তমান সময়ে, বর্তমান যুগে ঘাস ছাড়া গরু পালন করা কোনোভাবেই সম্ভব নয়। এটা ইম্পসিবল। মানে এটা যে করেন না কেন, ঘাস ছাড়া কোনোভাবেই খামার করা সম্ভব নয়। তো মোটামুটি আমার পুরো ঘাসের জমিটা পরিষ্কার করা হয়ে গেছে, যে দেখেন। যদিও আমাদের অল্প কিছু ঘাসের জমি, আমাদের যে পরিমাণে গরু তাতে তাদের কিছুই হয় না, তারপর আমরা চেষ্টা করতেছি আস্তে আস্তে বৃদ্ধি করার জন্য। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আস্তে আস্তে আমাদের গরুগুলোকে সুন্দরভাবে সতেজ খাবার দিতে পারি এবং ভালোভাবে তৈরি করতে পারি।